আজকে ভাই দেখছেন ড্রোনের ক্যামেরা, এই যে আপনি ভিডিও করতেছেন আপনাকে দেখা যাচ্ছে, এটা কিন্তু ড্রোনের ক্যামেরা ভাই। এদিকে ফোকাস করেন, এই যে দেখেন আজকে ড্রোন দিয়ে ড্রোনের বক্স দেখাবো। এটার মডেলটা হলো দেখেন এখানে দেখা যাচ্ছে E S one zero five max, ঠিক আছে। এরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা ড্রোন চলে আসছে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ড্রোনটা ফ্লাই করে দিলাম, এই ড্রোনে ভাই এই যে দেখেন আপনাকে দেখা যাচ্ছে, দেখেন আপনি একটু হাতে নেন মোবাইলটা দেখেন, এই যে আপনাকে দেখা যাচ্ছে এত সুন্দর ক্লিয়ার। আপনি হাই দেন ভাই, হাই দেন, ঠিক আছে। এই যে দেখেন এগুলা কোনো লেগ দিবে না। আর এগুলা যারা নিবেন একদম আপনার মানে যারা চাচ্ছেন যে মানে প্রফেশনাল লেভেলের ভিডিও করবেন বা রিলস ভিডিও করবেন, যে কোনো খেলাধুলার ভিডিও করবেন, এবং পাশাপাশি হলো বিভিন্ন যে ভাইরা আছেন যে আপনার বিভিন্ন আপনার, আর এটা কিন্তু টোটালি রিমোট ডিসপ্লে পাবেন যারা নিবেন। এগুলা কিন্তু আপনার মোটামুটি আপনার কর্পোরেট লেভেলের কাজও করতে পারবেন। যারা চাচ্ছেন যে কর্পোরেট লেভেলের কাজ করবেন, ক্যামেরা ভালো চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রোন নিতে পারেন। একটু এদিকে আসেন ভাই, দেখেন এই যে ক্যামেরাটা, মানে এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে দোকান দেখাচ্ছি, এদিকে ফোকাস করেন, দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম সবকিছু দেখা যাবে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে ভাই এমন ড্রোন নিয়ে ফুল কার মডেলের হবে, যারা নিবেন ক্যামেরাটা রিমোট অটোমেটিক রোটেট হবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা full H D clear rotate camera এবং ফলো মোড পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু ফুল কার মডেলের লেটেস্ট ভার্সনের ড্রোন। যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে জিপিএস ড্রোন নেবেন, আজকে জিপিএস ড্রোন থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মডেলটা হলো কে এইট ইলেভেন ম্যাক্স, আর ম্যাক্স মানেই কিন্তু ভালো। চলে আসলো পপ আপ সেন্সর ড্রোন, এইগুলোতেও কিন্তু আপনারা ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন। আর এগুলোর ক্যামেরাও কিন্তু অটোমেটিক রোটেট হবে, সেন্সর অফ করে দিলে আর মনে করেন ধাক্কা দিলে সামনে যাবে না, এত সুন্দর ক্লিয়ার ক্যামেরা পাবেন। আর হলো পপ আপ সেন্সর পাবেন। হ্যাঁ স্টার্ট দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে বুঝতেই পাচ্ছেন ইউনিক ভার্সনের কিন্তু নতুন অনেক ড্রোন চলে আসছে, আর প্রাইসও কিন্তু ধামাকা প্রাইস থাকবে। অবশ্যই ভিডিও শেষ করবেন আর স্কিপ না করে আপনার শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কোনটার কিরকম কোয়ালিটি, কোনটার ক্যামেরা কিরকম, কোনটার দাম কিরকম, এবং আপনার কিরকম বাজেটের ড্রোন লাগবে, ক্যামেরা কিরকম লাগবে। আপনারা কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে বলতেছেন, ঠিক আছে। আর অবশ্যই যারা নতুন দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আজকের কিন্তু ধামাকা প্রাইজে ড্রোন থাকবে, যারা ড্রোন নেবেন, ঠিক আছে, অবশ্যই ড্রোন দিব। তার আগে একটা কথা বলে দিই, অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা অর্ডার করে প্রতারিত হন তাহলে কিন্তু ড্রোন বাংলা বিডির দায় থাকবে না। অনেকে দেখা যায় আপনারা অনলাইনে অর্ডার দেন ঘরে বসে, সেই ক্ষেত্রে দেখা গেছে প্রতারণার শিকার হন, সেই ওইগুলা হলো প্রতারক চক্র, ঠিক আছে। সঠিক এরকম দোকান দেখবেন, মার্কেট প্লেস দেখবেন, তারপরে হলো আপনারা অর্ডার করবেন, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
আর আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান ড্রোন বাংলা বিডি। যারা ড্রোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে ড্রোন পাবেন। তো আমি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি। আজকে যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে ডিজেআই এর ফিল নেবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম বি ফাইভ মিনি, ঠিক আছে, একদম লেটেস্ট ভার্সনের মিনি বি ফাইভ নিয়ে আসলাম। এই এখানে কিন্তু বক্সটা রাখা আছে মিনি বি ফাইভ। তো এই ড্রোনটা আমি একটু আপনাদের ফ্লাই করে দেখাই, এটা কন্ট্রোলটা কতটা স্মুথ। আর এটা কিন্তু আপনারা একদম যে কোনো জায়গা থেকে সুন্দরভাবে ফ্লাই করতে পারবেন যারা ড্রোন কিনবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে ড্রোন কে পেয়ে যাবেন। আর এটাকে একটা টেক অফ করে দিলে ড্রোনটা কিন্তু এই অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে গেল, ঠিক আছে। তো এই এরকম ব্যালেন্সের ড্রোন কিন্তু আপনারা প্রত্যেকটাই পাবেন যারা ড্রোন কিনবেন। এই যে দেখেন ব্যালেন্সটা কত সুন্দর, আর এটার লাইটিং ডেকোরেশনটা খুবই সুন্দর, সাথে কিন্তু ফলো মি মোড আছে। যারা ড্রোন কিনবেন একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পেয়ে যাবেন। আর এগুলো ব্যালেন্স কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই ড্রোনটা আজকে যারা নিবেন আমাদের কাছ থেকে মিনি বি ফাইভ, আজকে এটার প্রাইস থাকবে four side sensor, double battery, double camera সহ দাম থাকবে আজকে মাত্র আট হাজার টাকা, ঠিক আছে। আট হাজার টাকায় আপনারা এই ড্রোনটা পেয়ে যাবেন, fully rechargeable four side sensor, brushless মোটরের ড্রোন। আর এটার মাইলেজ পাবেন আটশো মিটার উপর উঠবে প্রায় ত্রিশ তলা পর্যন্ত। ফ্লাইং টাইম পাবেন জেনুইন যেটা পনেরো মিনিট করে তিরিশ মিনিট, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রোনটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায় শুধু ড্রোন বাংলা বিডি থেকে। আর যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসে ড্রোন কিনবেন, জিপিএস এর ভিতরে কম প্রাইসে ড্রোন কিনবেন, বেস্ট কোয়ালিটির ড্রোন হতে হবে, ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, তো তাদের জন্য কিন্তু আজকে একটা ড্রোন নিয়ে আসছি। অনেকে চাচ্ছেন ভাই একটা জিপিএস এর ড্রোন লাগবে, কিন্তু বাজেট তো চোদ্দ হাজার নাই, পনেরো হাজার নাই, ঠিক আছে, দশ হাজারও নাই। আজকে তাদের জন্য কিন্তু একদম দশ হাজারের নিচে জিপিএস ড্রোন নিয়ে আসছি। যে দেখেন এই ড্রোন যারা নেবেন এটা কিন্তু টোটালি জিপিএস সহ। আর এটার মডেলটা আমি বলে দিই, এটা হলো কে এইট ইলেভেন ম্যাক্স। ধরেন আপনার fourteen pro max, sixteen pro max, max মানে কি? ম্যাক্স মানেই হলো ভালো। তো আজকে যারা এরকম ম্যাক্স কোয়ালিটির ড্রোন নেবেন, এই ম্যাক্সের ড্রোন পাবেন একদম রিজনেবল একটি প্রাইসে, জিপিএস সহ এক কিলোমিটার মাইলেজ পাবেন। আর এটার সাথে কিন্তু তিনটা ব্যাটারি পাবেন একটা ড্রোনের সাথে, সাথে আরো একটা এক্সট্রা দেওয়া, দুইটা দেওয়া থাকবে। ফোর সাইড সেন্সর পাবেন, ফলো মি মোড পাবেন, সবকিছু মিলিয়ে ড্রোনটা খুবই অসাধারণ। যারা নিবেন এটার দাম দিব আজকে মাত্র আট হাজার টাকা, জিপিএস সহ মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো কম যান শুধু আমাদের চ্যানেলের জন্য। যারা নিবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন তিন ব্যাটারি দিয়ে। তো অবশ্যই যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে ড্রোন পেয়ে যাবেন। তারপর এইখানে আরো ড্রোন আছে ভাই, ড্রোনের তো শেষ নেই। এই যে দেখেন এইটা কি ড্রোন চলে আসছে, একদম মনে হবে কি একটা গাড়ি বাসায় সাজা। এই গাড়িটি কিন্তু আপনারা সব জায়গায় সাজিয়ে রাখতে পারবেন। আবার যদি মনে চায় এটাকে খুলে, এই যে দেখেন এই যে খুলে ফেললাম, খুলে মনে করেন এটা আকাশে উড়াতে পারবেন, ঠিক আছে। আবার এটার মধ্যে কিন্তু ক্যামেরা থাকবে, নিচে একটা ফলোইং মোড ক্যামেরা থাকবে, ওয়াইফাই অ্যান্টেনা থাকবে, সবকিছু মিলে ড্রোনটি খুবই অসাধারণ। যারা নিবেন এই যে দেখেন আমি একটু অন করি, ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, দেখছেন মনে হচ্ছে সত্যিকারের একটা গাড়ি এখানে আছে।
আর এটার নিচের ফোকাস লাইটটাও খুবই সুন্দর। আর এই ড্রোন যারা কিনবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটা পাবেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকা কেন? এটা বিল কোয়ালিটিও ভালো আর ক্যামেরাও ভালো, আর এটা জিনিসও খুবই সুন্দর, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ পাবেন। আর আমাদেরও একটু পারচেস বেশি, তো যারা নিবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন। এছাড়া চলে আসছে কিন্তু আমাদের মাঝে একদম লেটেস্ট ভার্সনের ভিতরে, ঠিক আছে? যারা ড্রোন নিবেন, এই যে দেখেন এখানে চলে আসছে পপ আপ সেন্সর ড্রোন, ঠিক আছে? যারা চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটির ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা লাগবে, ক্যামেরা রোটেট এবং সাইজে বড় হতে হবে, এটা কিন্তু টোটালি একদম মিনি ফোর প্রো ব্র্যান্ডের মতো দেখতে, ঠিক আছে? দেখতে কি মানে সেম সেমই জাস্ট কপি। আর এটা হলো মিনি ফোর প্রো লেখা আছে, এটা মিনি ফোর প্রো এখানেও লেখা আছে। কেন? কারণ এটাকে আপনার মানে ওই কোম্পানিরই কপি করা হয়েছে, এই জন্য জাস্ট এটার এখানে মডেলগুলো দেওয়া হয়েছে। আর এটা যারা নেবেন এটা কিন্তু টোটালি আপনারা পেয়ে যাবেন পপ আপ সেন্সর সহ। এই যে দেখেন, এই যে ড্রোনটা এখানে রাখলাম, রেখে এবার যদি আমি রিমোটটা অন করি, এই যে দেখেন রিমোটটা এখান থেকে অন করলাম, এই যে রিমোটটা অন করলাম, অন করার পরে এটাকে কানেকশন করলাম। এখন যদি আপনারা যদি অল্প জায়গায় ইউজ করেন সেই ক্ষেত্রে এই দেখেন পপ আপ সেন্সর, এই যে দেখেন সেন্সরটা অন করে দিলাম। এখন যদি কোনো বাধা থাকে এটা আপনার দেখা গেছে এক জায়গায় দাঁড়ায় থাকবে। তো আমি এটা আপনাকে একটু অপারেট করে দেখাই। যে দেখেন এইখান থেকে জাস্ট আপনার এই যে অন করে এখন যদি একটা টেক অফ করি, টেক অফ করলে ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এই যে একটা লেভেলে দাঁড়িয়ে গেল, মানে যেভাবে রাখতে চান। এত বিশাল সাইজের ড্রোন আমি একদম অল্প স্পেসে উড়ালাম। এই যে পপ আপ সেন্সরটা অন করে দিলাম। হ্যাঁ, এখন কিন্তু এই যে সেন্সরের সিগন্যালটা দিয়ে দিচ্ছে। ভাইয়া হাত দিয়ে রাখছে, আমি ধাক্কা দিলেও কিন্তু আর সামনে যাবে না। এই যে দেখেন, এই যে ধাক্কা দিচ্ছে আর সামনে যাবে না। এত সুন্দর ব্যালেন্স। আর এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো হবে। যারা নিতে চান এটার মধ্যে কিন্তু four side sensor, pop up sensor এবং ক্যামেরা কোয়ালিটি ক্রিস্টাল ক্লিয়ার হবে, ফলো মি মোড পাবেন। আর এটার মডেলটা হলো বি সিক্স হান্ড্রেড, ঠিক আছে? একদম লেটেস্ট ভার্সনের ব্রাসলেস মোটরের ড্রোন, গুগল প্লে স্টোর সবকিছু পাবেন। আর এটার দাম থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু ফার্স্টে যে আমরা রিভিউটা দেখালাম যেটার মানে খুবই সুন্দর ক্যামেরা ড্রোন, এটার মডেলটা হলো E S one zero five max, ঠিক আছে? যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল লেভেলের ভিডিও করবেন, প্রাইসটা খুবই কম হতে হবে এবং দেখা যাচ্ছে বিভিন্ন আপনার মানে অকেশনের ভিডিও করতে চান বা বিভিন্ন ইভেন্টের বাইরে আছেন, ভালো ক্যামেরা ড্রোন চান, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো কিন্তু খুবই ভালো হবে। আর ক্যামেরাও খুবই ভালো, আপনাদের কিন্তু আমরা দেখাই দিছি। আর এটা মডেলটা কিন্তু আবারও বলে দিই, এটা হলো E S one zero five max. আর এই ড্রোনটি আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন সতেরো হাজার পাঁচশো টাকা দাম রাখবো, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা ড্রোন, আর ক্যামেরাও খুবই ভালো হবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে এখানে আরো অনেক ড্রোন চলে আসছে, একটু দেখেন এদিকে। এই যে এখানে চলে আসছে হলো জিপিএস এর ভিতরে দুই কিলোমিটার মাইলেজের S S two eight G P S, ঠিক আছে? এগুলা কিন্তু টোটালি রিমোট আরসি ডিসপ্লে সহ, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? পঁচিশ হাজার টাকা রিমোট ডিসপ্লে, দুই কিলোমিটার মাইলেজ, খুবই ভালো কোয়ালিটির ড্রোন, ঠিক আছে? এছাড়াও চলে আসছে আমাদের এখানে S G one zero nine max two G P S সহ। এটা তো কিন্তু আপনারা থ্রি এক্সেস গিম্বল পাচ্ছেন, totally two point eight K camera পাচ্ছেন। আর এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র আঠাশ হাজার টাকা, ঠিক আছে? যারা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস দিলাম। তারপর এখানে S G S G one zero nine max শুধু যারা নেবেন আরসি রিমোট সহ, এটার দাম থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে? একদম রিজনেবল একটা প্রাইস দিলাম। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। আর আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান ড্রোন বাংলা বিডি। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।